আসসালামু আলাইকুম। Salute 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 Liton Das, salute Mehedi Hasan Miraj. Miraj তো একাই মান সম্মানটা বাঁচাই দিছে বাংলাদেশ। সো বাংলাদেশ যেখানে ফলোয়ানে পড়তে ধরছিল সেখানে মিরাজ এবং liton das তুলে ধরছে, যাদেরকে নিয়ে এতদিন ট্রল করা হচ্ছিল। সো 165 রানের মধ্যে 5টি বিশ্ব রেকর্ড। প্রথমত মিরাজ হোসেন 8 নাম্বার পজিশনে এসে 78 রানের ইনিংস ছিল এক ধরনের বিশ্ব রেকর্ড, এটা কিনা এর আগে কেউ পারে নাই। আরেকটা বিশ্ব রেকর্ড হচ্ছে 30 রানের মধ্যে 6 উইকেট পড়ে গেছে এবং তারপরে 165 রানের জুটি এখন পর্যন্ত টেস্টে কেউ করতে পারে নাই। তৃতীয়ত এই ধরনের পার্টনারশিপ 165 রান অষ্টম উইকেটের যে পার্টনারশিপটি, সেটি বাংলাদেশের বিশ্ব মানে বাংলাদেশের সর্বোচ্চ পার্টনারশিপ অষ্টম উইকেটে। সো মিরাজ বলেন আর liton das তো ভাই হ্যাটস অফ, তোমারে এত নিয়ে ট্রল করছি, তুমি যা করছো ভাই সেঞ্চুরি করছো, মানে আনবিলিভেবল। বাংলাদেশের মান সম্মানটা বাঁচানোর জন্য ধন্যবাদ ভাই। যেখানে ফলোয়ানে পড়ার কথা সেখানে এখন আমরা একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই করতেছি। সো এই ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়? ম্যাচটা এখন ইকুয়াল রয়েছে। সো প্লিজ কমেন্ট কইরা জানাই দেন, আপনার ফোনের চার্জ অনুযায়ী বুঝতে পারবো যে বাংলাদেশ কত পার্সেন্ট ম্যাচ জিতবে। প্লিজ ফার্স্ট কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।